এনাদের বাড়ির যে পুজো হয় আমাকে আমন্ত্রণ জানান দীপাঞ্জনবাবু, আমার সহকর্মী। তা আমি আসতে পারিনি। আজকে আমি অনেকগুলো প্রোগ্রাম শেষ করে আমি এসেছি। আমন্ত্রণ আন্তরিক ছিল এবং এটা সম্পূর্ণ ব্যক্তিগত আমন্ত্রণ ছিল, সেটা আমি রক্ষা করেছি। মায়ের হাতে পদ্মফুল দিয়েছি, প্রণাম করেছি, টিকা পরেছি, মাকে পুজো করেছি এবং মায়ের যে প্রসাদ খানিকটা মুখে দিয়েছি। এটা আমার পরম প্রাপ্তি। আমি সুযোগ পেলেই চুঁচুড়া চন্দননগরে আসি। ওনার গত বছরের যে প্রোগ্রাম ছিল ভারত মাতা, তাতেও আমি এসেছি, জানেন আপনারা। আমি সুযোগ পেলেই আসি, এরা আমার সহকর্মী। আর বিজেপি মানে আমি নয়, আমরা সব মোদি পরিবারের সদস্য। আমরা মোদি পরিবারের সদস্য যারা আছি, আমরা আনন্দেও থাকি, নিরানন্দেও থাকি, সবাই একসঙ্গে কাজ করি।
দাদা, মায়ের কাছে কি চাইলেন? দাদা, মায়ের কাছে কি চাইলেন?
শাহজাহানের মতো আর যে কটা অসুর আছে মা ধ্বংস করো।
আজকে অসমে গিয়েই বলেছেন যে
ওনার কথা কোনো লাভ হবে না, অসমে জামানত থাকবে না।
দাদা, তৃণমূলের ইস্তেহার প্রকাশ হয়েছে আজকে।
তৃণমূলের ইস্তাহার কি? এটা তো লোকসভার ভোট, বেল পাকলে কাকের কি? টোটাল আসন 543, প্রধানমন্ত্রী হওয়ার জন্য দরকার 272, লড়ছে 45, গরুর গাড়ির হেডলাইট। তাই যার 45টা প্রার্থী, সে জাতীয় স্তরে ইস্তাহার প্রকাশ করছে, এটাকে কি বলবেন? ড্রামাবাজি ছাড়া আর কিচ্ছু না। জাতীয় দল থেকে আঞ্চলিক দল হয়েছে, লোকসভা ভোটের পরে এটা ওই কালীঘাটের দলে পরিণত হবে, পটুয়াপাড়ার দলে।
ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবেন।
ইন্ডিয়া জোট বলে কিছু নেই, ওটার নাম ইন্ডি জোট। ওর পিন্ডি চটকে গেছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটে, ওর কোনো অস্তিত্ব নেই।
দাদা, আজকে চুঁচুড়া।